কতগুলো পড়েছে ঢাকা থেকে ওই ওই ধরনের জন্য কথাবার্তা বলছে আমাদের হাসিমারা বিমান ঘাটিতে যে রাফেল বিমানগুলো রাখা আছে না তার একটা যদি পাঠিয়ে দেওয়া হয় শুধু আওয়াজেই ওদের প্যান্টে বাথরুম হয়ে যাবে আমি বলতে পারি

প্রতিবাদে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রাজ্য বিধানসভার বিরোধী দল নেতা সারা রাজ্য জুড়ে সভাপতি দেবন্দ্রবর্ম যিনি সর্বত্র হিন্দু জাগরণের পক্ষে সনাতনীদের পক্ষে লড়াই করছেন এই দীর্ঘ পদযাত্রার পরে আমরা কাল বিলম্ব করব না সম্মাননীয় বিরোধী দল নেতা শ্রী সুমেন্দু অধিকারী মহোদয়কে হাজারো হাজারো লাখ লাখ মানুষ যারা সমাজ মাধ্যমের মধ্য দিয়ে এই আজকের এই পদযাত্রা অবলম্বন করেছেন তাদের উদ্দেশ্যে এবং হাজার হাজার সনাতনীদের খাতি শহর জুড়ে এই ঐতিহাসিক যারা আজকে যারা অংশ গ্রহণ করেছেন তাদের উদ্দেশ্যে বলার জন্য আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি ভারত মাতা কি আমি আমাদের শুরুতেই স্বাধীনতা সংগ্রামে প্রমথ বাবুর মূর্তি পাদদেশে স্কুল বাজারে সংক্ষিপ্ত সভা হয়েছে সেখানে আমাদের বিভিন্ন মোটর মিশনের যারা আছেন আশ্রমের প্রভুরা তারা বলেছেন এবং আমাদের যারা রাষ্ট্রবাদী নেতৃত্ব আছেন বিধায়করা আছেন তারা বলেছেন আমাদের মূল কর্মসূচি ছিল দীর্ঘদিন কিলোমিটার ব্যাপী সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা আমাদের দাবি অর্থাৎ সমগ্র বাংলাদেশের হিন্দু সমাজের পাশে বিশ্ব হিন্দু শুধু নয় কাঁথির আপামর হিন্দুরা আছেন এই বার্তা আমরা আজকে দেওয়ার জন্য তিন কিলোমিটার হাঁটলাম এবং আমরা কৃষ্ণ তিন সন্ন্যাসী নিঃস্বর্ত মুক্তি দাবি করছি ইস্কন সহ রামকৃষ্ণ মহ মিশন সহ ঠাকুর অনুকুল আশ্রম বাবা লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম ভারত সেবা সংঘের আশ্রম বিভিন্ন মঠ ও মন্দির সন্ত সমাজ মা দুর্গার মন্দির মাতা কালীর মন্দির রাধা মাধবের মন্দির এবং এপার বাংলা ওপার বাংলার কৃষ্টি সংস্কৃতি যাদেরকে সামনে রেখে আমরা পরিচিতি হই গোটা বিশ্বব্যাপী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সহ সত্যজিৎ রায় সহ আমাদের সমস্ত সাংস্কৃতিক জগতের বিশ্বভরণ্য মানুষদের স্মৃতিচিহ্ন যেভাবে উপড়ে ফেলা হচ্ছে তার বিরুদ্ধে আমাদের এই সচ্চার মিছিল আমাদের মিছিল এখানে সমাপন হয়েছে আমরা গোটা কান্তি শহরের মানুষকে ধন্যবাদ জানাবো আমরা অত্যন্ত অল্প সময়ের মধ্যে এই কর্মসূচি করেছিলাম আমরা প্রশাসন মিডিয়া সবাইকে ধন্যবাদ জানাবো যে তারা আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন এবং বাংলাদেশের হিন্দুরা একা নন এপার সহ গোটা পৃথিবীর হিন্দুরা তাদের পাশে আছে এই বার্তা আমরা এখান থেকে দিতে চাই আমরা আবার বিশ্বের সঙ্গে দেখেছি গত শুক্রবার এই শহরে একটা মিছিল করা হয়েছে দারুয়া থেকে চৌরঙ্গে মোড় পর্যন্ত সেই মিছিল থেকে যেভাবে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া হয়েছে কোথাকার সম্বলের ঘটনা কোথাকার আজমিরের কি ঘটছে কোর্ট কি বলছে ওয়াকপের কি হবে তাই নিয়ে এখানে গরম গরম আওয়াজ দেওয়া হয়েছে সনাতনীরা শান্ত সংযত তারা অত্যন্ত শান্তি আমাদের ধর্ম তাই শেখায় আমাদের গীতা বেদ উপনিষদ তাই শেখায় আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে তাই আমরা আজকে তাদেরকে হুমকি দিতে চাই না আমি শুধু বৎসদের একটা কথাই বলি যে এই ধরনের উগ্রবাদ জঙ্গিবাদ দেখে নেব মেরে দেবো কেটে দেব এই ধরনের ভাষা মাদ্রাসাতে পড়াশোনা করলেই মুখ থেকে বেরোয় অন্য জায়গা থেকে পাওয়া যায় বেশি লাফালাফি করবেন না কতগুলো অর্বাচীন ঢাকায় দাঁড়িয়ে কাল বলছে চার ঘন্টার মধ্যে নাকি কলকাতা দখল করবে ওই লোকগুলো কোন স্কুল কলেজে পড়েছে বলে জানা নেই আমার বিজ্ঞানের ন্যূনতম ধ্যান ধারণা আছে বলে জানা নেই কতগুলো মাদ্রাসাতে পড়েছে ওই জন্য ঢাকা থেকে ওই ধরনের কথাবার্তা বলছে আমাদের হাসিমারা বিমান ঘাটিতে ভারতীয় নৌসেনার যে রাফেল বিমানগুলো রাখা আছে না তার একটা যদি পাঠিয়ে দেওয়া হয় শুধু আওয়াজেই ওদের ক্যান্টে বাথরুম হয়ে যাবে আমি বলতে পারি ভারত কত বড় সামরিক শক্তি ধরে এটা রাশিয়া জানে আমেরিকা জানে চীন জানে ভারত থেকে পেঁয়াজ আর আলু না গেলে যাদের খাওয়া জোটে না ওদের নুন তৈরি হয় কাঁচা নুন যেমন দাদন পত্র তৈরি হতো আইডেন্টা পাঠাতে হয় ভারতকে তারপরে পরিশুদ্ধ নুন তৈরি হয় আমরা ওদের উপর নির্ভর করি না কে একটা বেয়াদব আছে বিএনপি তার বউ শাড়ি পরা ছিল ওই মোল্লা রেজমিকে আমি বলতে চাই তুমি কিছুদিন আগে কলকাতা এসেছিলে তোমার হাটে একটা রিং বসিয়ে নিয়ে গেছ ওটা ভারতের তৈরি ওইটা খুলে বের করে দাও বউর শাড়িটা পরে পোড়াবে এরা আমাদের উপর নির্ভর করে আপনারা অপেক্ষা করুন আমি একজন ভারতীয় হিসেবে একজন নাগরিক হিসেবে আমার স্থির বিশ্বাস একাত্তর সালে দেড় বছর ধরে অত্যাচার হয়েছে হিন্দু মহিলাদেরকে ধর্ষণ করা হয়েছে তিরিশ লক্ষ শহীদ হয়েছিল পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে উদ্ধার করার জন্য তার অধিকাংশই ছিল বাঙালি হিন্দু তিরিশ হাজার ভারতীয় সেনা শহীদ হয়েছে আমাদের হাজার হাজার বিএসএফ এর জওয়ান শহীদ হয়েছে তারপরে বাংলাদেশ তৈরি হয়েছে দেড় বছর ধরে অত্যাচার করেছিল আমি বলি পাখা বাজায় তরে বাংলাদেশের এই মোল্লাগুলো মৌলবীগুলো এই রেডিক্যাল উগ্রবাদীগুলো এদেরও পাকিস্তানের রাজাকারের যা হালত হয়েছিল সেই হালত হতে চলেছে অপেক্ষা করুন শুধু এপার থেকে এপার থেকে ওদেরকে ভালো করে টাইট দেন এপার থেকে টাইট দেন আর মঠ মন্দিরে গিয়ে নিজের জন্য পরিবারের জন্য যেমন প্রেয়ার করবেন তেমনি বাংলাদেশের আমাদের আত্মীয় একই ভাষায় কথা বলা একই ধর্মীয় সংস্কৃতিতে অভ্যস্ত ওরা খুব কষ্টে আছে অবরুদ্ধ হয়ে আছে ওদের বাড়ি থেকে বেরোতে দেওয়া হয় না গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয় কোন মন্দিরকে আস্ত রাখেনি আপনারা আসুন ওদের জন্য আমরা প্রার্থনা করি আমার বিশ্বাস ভারত পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশ এবং আমাদের বিশ্বাস হিন্দুত্বের জয়গান গিয়ে আমেরিকায় যিনি রাষ্ট্রপতি ভোটে জিতেছেন সব হিন্দুরা যাকে ভোট দিয়েছেন নির্বাচনে সেই ডোনাল্ড ট্রাম্প এবং ভারত সহ মানবতাবাদী দেশগুলি ঐক্যবদ্ধ হয়ে এই মৌলবাদ জঙ্গিবাদ এই রেডিকেল ফোর্সের বিরুদ্ধে কঠিন এবং কঠোরতম ব্যবস্থা নেবে আমি অনুরোধ করব এই সমস্ত শক্তিধর দেশগুলোকে একাত্তর সালে তিরানব্বই হাজার রাজাকার ধরা পড়েছিল ভারতীয় আর্মির হাতে ভারত উদার হিন্দুরা উদারই হয় ছেড়ে দিয়েছিল সেদিন এবার যদি ওরা ধরা পড়ে ওরা যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হয় সেই ভাষায় উত্তর দেওয়ার আমি আশা রেখে আমি আমার কথা শেষ করলাম আপনারা সর্বত্র ঐক্যবদ্ধ হন আমাদের মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার আমি বলি আজকে সময়ে এসেছে শুধু ওপার বাংলা নয় এপার বাংলায় ধর্ম ধর্ম রক্ষা করার দায়িত্ব আমাকে সাংবাদিক বন্ধুরা জিজ্ঞেস করছিল আপনার রাজনৈতিক এই কথাও কথা বলছে যদিও মিছিল রাজনৈতিক মিছিল নয় হিন্দুদের মিছিল আমি তাদের বলেছি একজন এসেছিলেন হেলিকপ্টার করে শ্রী অরবিন্দ স্টেডিয়ামে নেমেছিলেন সিপিএম অফিস জুলপুর মোড় থেকে হাঁটা শুরু করেছেন বাইপাস দিয়ে এসে মাঠের তাকে আবার হেলিকপ্টার করে এগরা চলে গেছিলেন এই শহরে তিনি হেঁটেছিলেন আর বলেছিলেন যে এই শহরকে অধিকারী মুক্ত করতে হবে আর আপনারা পিসি মুক্ত করেছেন তার জন্য প্রণাম জানিয়ে আমার কথা শেষ করলাম জয় জয় শ্রীরাম বিশ্ব হিন্দু इसल हिंदू इस हिंदू सनातन धर्मों की सनातन धर्मों की भारत माता की